একটা ট্রেন্ডিং ভিডিও বানাতে গিয়ে আমার যে কত কিছু করতে হলো সেটাই ভিডিওতে আমি অবশ্যই তোমাদের শেয়ার করব। Hello my lovely friends, welcome back to my channel. আবারও চলে এসেছি নতুন একটা vlog-এর সাথে তোমাদের সামনে। তো সবাইকে ভেরি গুড মর্নিং। সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখন ঘড়িতে বাজছে 7:15টার মতো, আর আমি দেখো ঘুম থেকে উঠেই চলে এসেছি তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখানোর জন্য। সকালবেলা এই শান্ত প্রকৃতির দৃশ্য এতটা ভালো লাগে তোমাদের কি বলবো। আর এই টাউন এলাকায় এতটা পরিমাণে সব।
গুড মর্নিং বন্ধুরা, দেখো রোজ দিনের মতো ব্লগটা আজকেও স্টার্ট করে দিয়েছি।
তো স্নান করে ঠাকুরকে ধূপ দেখিয়ে এখন যাব রান্নাঘরে। আর আজকে মেয়েকে দেখো পাঠিয়েও দিলাম স্কুলে।
এই যে এদিকে তাকাও, টাটা। কি হলো?
আর এদিকে দেখো সোনার নতুন ব্যাগটা, চেনটা একটু নষ্ট হওয়ার জন্য মুডটা খারাপ হয়ে গেল। আর আজকে দেখো সকালে ভাত খাচ্ছি, এটা হচ্ছে আলু সেদ্ধ, আর করেছি কালার ডাল, মানে মাস কালার ডাল, আর ওদিকে আছে আলু উচ্ছে চচ্চড়ি, মানে চচ্চড়ি বলতে ভাজা ভাজা। এত ভালো লাগে এই চচ্চড়িটা আমার কিন্তু দারুণ লাগে। তোমরা যদি বলো যে দিদি তোমার প্রিয় খাবার কি, তাহলে আমি বলবো উচ্ছে। উচ্ছে আমার এতটা ভালো লাগে তোমাদের কি বলবো। উচ্ছে সেদ্ধ বলো, ভাজা বলো, চচ্চড়ি বলো, আমার কিন্তু দারুণ লাগে। আর আজকে দেখো আমি উচ্ছেরই কিন্তু একটু চচ্চড়ি করেছি, খুবই সামান্য পরিমাণে করেছি, কারণ আমি একা খাবো আর আমার বরমশাই কিন্তু একটু কমই খায়। তারপর দেখো সারাদিন গিয়ে এই সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসলাম। একটা ট্রেন্ডিং ভিডিও বেরিয়েছে, যেটা করতে গিয়ে দেখো আমাকে কি কি করতে হচ্ছে। একটা ভিডিওর একটা ভিউজের জন্য, একটু ভালোবাসার জন্য আমাদের কত কিছু করতে হচ্ছে। তো দেখো এখন সন্ধ্যাবেলা নিয়ে এসেছিলাম ধোসা। তো এটার কিন্তু ভীষণ পরিমাণে একটা গান বেরিয়েছে, তো গানটাও আমার ভীষণ ভালো লেগেছে। তো সেই ভিডিওটা করার জন্যই আমি কিন্তু এটা আনিয়েছি। তো ধোসা কিন্তু আমার এমনিতে খুবই ভালো লাগে, তো ভাবলাম যে খাওয়াও হবে আর আমার ভিডিওও হবে, তো সেই জন্যই আর কি ধোসাটা আনিয়ে নিলাম। আর ধোসা তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের কি বলবো, ধোসার সাথে যে সাম্বার, ওয়াও, জাস্ট ওয়াও লাগে, এত ভালো লাগে আমার, টক টক, মানে কি বলবো অসাধারণ, ভীষণ ভালো লাগে আমার। তো চলো এখন খেয়ে নিই, আর আমার ভিডিও হয়েও গেছে, অবশ্যই তোমাদের শেয়ার করব। আর দেখো বন্ধুরা, রাত্রিবেলা বানাবো ডিমের কারি, তো সেগুলোই আর কি কেটে বেছে নিলাম। তো ডিমের কারিটা গরম গরম বানিয়েই খাবো।
ফাইনালি দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে গরম গরম ডিমের কারি। তো আজকে সারাদিনের সম্পূর্ণ একটা vlog তোমাদের শেয়ার করছি, অবশ্যই কমেন্টে জানাবে ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো ডিমের কারিও দেখো দারুণ টেস্টি টেস্টি হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো চলো আজকের ব্লগটা এই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।